Kalyani থানার অন্তর্গত গয়েশপুর পুলিশ ফাঁড়িতে আজ এক বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। চক্ষু পরীক্ষা ছাড়াও চোখে ছানি নির্ণয় এবং বিনামূল্যে চশমা দানেরও আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কল্যাণী থানার আইসি দেবাশিস পান্ডা, গয়েশপুর পুলিশ ফাঁড়ির দায়িত্বপ্রাপ্ত আধিকারিক জয় দাস এবং অন্যান্য আধিকারিকরা। এই অনুষ্ঠানে আশেপাশের শহর ও গ্রামাঞ্চল থেকে প্রায় আড়াইশো জন মানুষ এই চক্ষু পরীক্ষা শিবিরে যোগদান করেন। এই অনুষ্ঠান নিয়ে কি জানাচ্ছেন উদ্যোক্তারা, আসুন দেখে নিই। Bureau report, Times of Bengal news.
আমরা আসলে আমরা এসেছি ভিশন আরএক্স ল্যাব থেকে।
হুম।
কাটাগঞ্জ স্পন্দনের সাথে আমাদের এটা কোলাবোরেশনে এই ক্যাম্পটা হচ্ছে। আমাদের মেন অফিস হচ্ছে রুবিতে।
আচ্ছা।
রুবি থেকে আমরা এখানে এসেছি, ফ্রিতে I check up হচ্ছে। টু ফিফটি পেশেন্টের আজকে চেক আপ হবে, সাথে যাদের চশমা লাগবে তাদের চশমা দেওয়া হবে। আর ক্যাটারাক্ট স্ক্রিনিংও হচ্ছে, মানে যাদের ক্যাটারাক্ট সার্জারির প্রয়োজন আছে তাদেরও অপারেশনের ব্যবস্থা ফ্রিতেই হবে। এই কাটাগঞ্জ স্পন্দনের থেকেই ওটা হবে। গয়েশপুর আউটপোস্টে হচ্ছে, পুলিশ স্টেশন। এখানে ওনারা এই অ্যারেঞ্জমেন্টটা করেছে, পুরোপুরি ওনাদের আহ, দায়িত্বেই আছে। ভালো মতন এইভাবে যে পুরো ব্যবস্থাটা ওনারাই করছেন, আর ঠিকভাবে যাতে পেশেন্টরা এসে বসতে পারে, ঠিকভাবে আমরা যেই I check আপটা করছি সেটা যাতে হয়, সেই ব্যবস্থাগুলো ওনারাই করেছে। আমরা ধ- ধন্যবাদ তো আমাদের আহ, কাটাগঞ্জ স্পন্দনকেই জানাবো, because ওনাদের সূত্রেই এখানে আমাদের আসা।
ভাই কৌশিক পোদ্দার, ও নিয়ে এসছে চোখের ডাক্তার দেখানোর জন্য। এসছে এখানে।
আপনি চোখের ডাক্তার দেখিয়েছেন না ভাই দেখিয়েছে?
আমি দেখিয়েছি, ভাই নিয়ে এসছে।
ভাই নিয়ে এসছে।
হ্যাঁ, উম, আমাদের থানায়, আমাদের ফাঁড়িতে, গয়েশপুর ফাঁড়িতে,
কোথায় এসছেন? আচ্ছা, কাদের উদ্যোগে এই অনুষ্ঠান হচ্ছে?
কাটাগঞ্জ স্পন্দন ক্লাবের উদ্যোগে হচ্ছে।
কি কি মানে কি কি চেক আপ করালেন আপনি?
শুধু চোখ,
চোখের কি কি প্রবলেম ধরা পড়লো?
চোখের প্রবলেম ধরা পড়েছে। আমাকে উম, কান গলার ডাক্তার দেখাতে বলেছে,
আচ্ছা,
সাইকোর একটু প্রবলেম দেখা গেছে। আর চোখের ডাক্তার দেখালো, চশমা বললো দু মাস পর চশমা দেবে।
চশমা কি ফ্রিতেই দেওয়া হবে?
হ্যাঁ, ফ্রিতে দেওয়া হবে।
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
আজকে গয়েশপুর পুলিশ আউটপোস্টে এই প্রোগ্রামটা হচ্ছে। সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, সম্পূর্ণ বিনামূল্যে যাদের প্রয়োজন হবে আফটার চেক আপ তাদেরকে আমরা চশমা প্রদান করব এবং যাদের প্রয়োজন হবে ক্যাটারাক্ট সার্জারি সেটাও বিনামূল্যে আমরা তাদের ক্যাটারাক্ট সার্জারি করব। আমরা আজকে দুশো পঞ্চাশ জনকে এখান থেকে আমরা ডিটেক্ট করতে পারবো। তাদের মধ্যে যতজনের দুশো পঞ্চাশ জনেরই যদি চশমার দরকার হয় আমরা তাদেরকেই চশমা দিতে পারবো, তাদেরকে আমরা চশমা দেব।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধু বান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।